নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল কিন্তু বেশ অনেক আগে হয়েছে, আর সকাল থেকে কাজকর্ম তো চলছে। আর সকালবেলা জলখাবার বানিয়ে আর কি ও মাথাতে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন রেডি হয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আমাদের আপ্যায়নে কারা এসছে, কোত্থেকে এসছে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। তো তাদের জন্য খাবারের ব্যবস্থা করলাম সকালবেলা। আর তার পরপরই ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমাদের একটা অনুষ্ঠান আছে এবং সেটা কি আপনারা দেখতে পাবেন, তো সঙ্গে থাকুন। এখন আমরা ও মাথার দিকে যাব। আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, এবারে এই যে কাজটা হচ্ছে এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার দুপুরবেলা রান্নার দিকে যাব। তো আজকে গাছতলা থেকে পর্বটা শুরু করলাম, তার কারণ সকাল থেকে বেশ ভালোই রোদ দিচ্ছে, গরমও আছে একটু, আর গাছতলাতে বেশ ছায়া হাওয়া। আর এই হচ্ছে আজকের গার ওয়েদার আর কি, আপনাদেরকে জানালাম। তো যাই হোক, এখন যাব ওদিকে, সঙ্গে থাকুন। সবাই চলে গেছে, আমি এখন খাবারটা করে পাঠিয়ে দিয়ে আর এই রেডি হয়ে এবারে যাব ওদিকে।
শুধু চান করো। আইলে আইলে দিচ্ছি।
আজকে সকাল থেকেই সবাই ব্যস্ততা, দুপুরবেলার জন্য রান্নার জন্য মাছ টাছ করে এদিক ওদিক করে নিয়ে আসা, এই সমস্ত কাজেই ব্যস্ত। আর ঘুম থেকে উঠেই সবাই যে যার মতো ছোটাছুটি। আর এদিকে কালকে কিছুটা নতুন চারা বসানো হয়েছে, তো সকালবেলা সে আর জল দেওয়া হয়নি, এটা বিকালবেলার দিকে দিতে হবে।
চলে এসছে।
কোথায় আর্টিস্ট? আর্টিস্ট বলে কিছু আছে? আপনাদের ভালোবাসার পাত্রী। খাওয়া দাওয়া হলো? হ্যাঁ ব্যাস, দাদা ভাইরা খাওয়া দাওয়া করে নিয়েছেন, এখন দুপুরবেলার ব্যবস্থাটা হবে। দেরি হলেও অসুবিধা নেই, একটু বেলাতেই খাওয়া হয়েছে, কেননা কালকে অনেকটা রাত্রি হয়ে গেছিলো সব। আর সকালে ঘুম থেকে আমরাও যেমন দেরি করে উঠেছি, ওনারাও দেরি করে উঠেছেন, যার ফলে সব দিকে একটু দেরি হলো।
আগের দিন যেগুলো দেখলেন বোটে এসছে, সেগুলো তার মধ্যে থেকে এখন কিছু সামগ্রী আমরা মায়েদের হাতে তুলে দেবো।
তার মধ্যে থেকে কেমন আছো সবাই? কেন কেউ কারো মুখে কোনো কথা নেই, তার মানে কি?
কারোর মুখে কোনো কথা নেই, কেউ ভালো নেই। এই একটুখানি এইদিকে চেপে আসতে হবে, এইদিকে একটু চেপে আসতে হবে।
মনে হয় কেউ আমার কথা কেউ শুনতেই পায়নি।
আর টেবিলটা
ভালো আছো?
এইবার সবাই শুনতে পেয়েছে।
ও বৌমা, এইদিকে চেপে আসো, ওই টেবিলটা ছেড়ে দাও।
ওরা সেই রকম রাখ।
হ্যাঁ, এই ওই যে বিস্কিট, কেক, বাচ্চা কত?
কেক নাও।
আচ্ছা দাদা, দাদা গানটা।
দাদা একটু একটু দে দাদাকে, একটা দাদাকে দে, আমি কিনে দেবো।
এখানে ছোট ছোট বাচ্চা কারা আছে? ছোট বাচ্চা কারা আছে সামনে এদিকে উঠে আসো। ওই সবাই উঠে আসো দেখি, এদিকে আসো, আমার সামনে আসো, আসো। লজ্জা পেলে হবে না, কাউকে দেবো না, আমি গিয়ে দেবো না, আমার কাছে সবাইকে আসতে হবে। ওই যে ওদিকে ফোন হাতে, ফোন হাতে কার? উঠতে পারবে না। তাই না? তোমার নাম কি? নাম বলতে পারো? নাম বলতে পারো? বলো দেখি শুনি, বলো, সবাই শুনবে তো। তাই না? চলে যেও না, চলে যেও না, এখানে দাঁড়াও।
বলবে আমার নাম গোপাল।
ঘুমিয়ে পড়েছে? আর কারা আছে তুলে দাও, নাহলে আমি বুঝতে পারছি না তো।
না না
হ্যাঁ, এটা তোর একদম না না, এই যে, এই যে, আর দুজন আছে ওপাশে। এই নাও। আর কে? দিয়েছি দিয়েছি। তোমরা বসো, এবার বসে খুলে খাও।
না ওরম হয় না বলো কাকিমা। এই যে দিদিভাই এসে গেছে।
এই দাদা, এই সবাই একটু আসুন। দাদা, সকলে তো অনেক দূর থেকে এসেছেন। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা প্রত্যেক বছর পূজার সময়ে পূজার উপহার স্বরূপ আমাদের যারা দর্শক রয়েছেন দেশে এবং দেশের বাইরে, তো তারা গ্রামের মানুষের জন্য এই প্রীতি উপহার স্বরূপ শাড়ি, ছোটদের জামা প্যান্ট, সারা বছর ধরে কখনো মশারি, কখনো ছাতা, কখনো হ্যাঁ শীতের পোশাক, শীতের ব্ল্যাঙ্কেট, সারা বছর ধরে মানুষের প্রয়োজনীয় সামগ্রী আমাদের দর্শক বন্ধুরা পাঠান।
ব্ল্যাঙ্কেট, শীতের সময় চা শীতের চাদর,
আমরা মাধ্যম হয়ে সেটা গ্রামের মানুষের হাতে তুলে দিই। তো আজকেও আমরা এমন একজন মানুষের সাহায্য সহযোগিতা পেয়েছি, তারা উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে। সুস্মিতার পাশেই রয়েছেন দিদি ভাই, আমার পাশে রয়েছেন দাদা ভাই। তো তারা আমাদের গ্রামের মানুষের জন্য উপহার স্বরূপ কিছু শাড়ি নিয়ে এসেছেন। তো সেটা আজকে আমরা আপনাদের হাতে তুলে দেব। আর আজকে যে পাড়া থেকে মায়েরা এসেছেন সেটা হচ্ছে আমার যেখানে জন্ম ভিটে, আমার যে আদি বাড়ি যে জায়গা, যেখানকার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আমারই বাড়ির আশেপাশে মায়েরা রয়েছেন এখানে। তো সকলের হাতে আমরা এখন নতুন শাড়ি তুলে দেব।
ওই সব
তো আমাদের দিদি ভাই রয়েছেন সুস্মিতার পাশে।
একটা একটা করে, হ্যাঁ, অল্প অল্প করে একটু
দিদি ভাই, আপনি তাহলে শুরু করুন। এই আমার এখানে যারা উপস্থিত আছেন, কেউ আমার কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা, দিদি, হ্যাঁ এরকম সম্পর্কে, তো সবাই এসেছেন। আমি গত রাতে আপনারা আসার পরপরই ওনাদেরকে ফোনে আমন্ত্রণ জানিয়েছিলাম, পরিচিত হতেন কিন্তু অনেকটা ডিস্টেন্স, তো সেক্ষেত্রে দিদি ভাই রয়েছেন বলে আর সেটা করা হয়নি। আচ্ছা, তাহলে অনুষ্ঠান শুরু করুন। হ্যাঁ দিদি আপনি, হ্যাঁ, আর দাদা আপনি একটু এই সাইডে আসুন,
আর আর দাদা ও সাইডে যাবে একটু, ওপাশে থাক, আপনি আসুন একটু।
এখানে দাঁড়াও ভিডিও। দাদা এসছেন বাগুইআটি জর্দা বাগান থেকে। দাদা প্রথম শর্ত ছিল, আমার সঙ্গে যখন ফোনে কথা হয় তো উনি আমাকে বলেছিলেন আমি তোমাদের ওখানে যাব এবং গ্রামের মানুষের জন্য কিছু প্রীতি উপহার নিয়ে যাব। প্রথম শর্ত হচ্ছে আমার কোনো নাম উল্লেখ করা যাবে না, আর আমি দিচ্ছি, এই আমি দিচ্ছি এই ব্যাপারটা থেকে আমি একটু বাইরে থাকতে চাই। উনি ক্যামেরার সামনেও আসতে চাইছিলেন না, জোর করে নিয়ে এসেছি। তো যাই হোক, যারা অনেক মানুষই রয়েছেন যে যারা নিজেরা
এমন অনেক মানুষ আছে।
অন্তরা অন্তরালে থেকে মানুষের জন্য।
দানশীল হয়েও প্রকাশে তারা অনিচ্ছুক হন। তো এটা বোধহয় একটা মহৎ গুণ। তো যাই হোক, আজকে আমরা দাদাকে জোর করেই সামনে নিয়ে এসেছি। আর অনেকে আমাদের কাছে বিভিন্ন সামগ্রী পাঠান, বলেন যে ভিডিও করতে হবে না, তোমরা এটা মানুষের হাতে দিয়ে দাও। তো আমরা বলি যে ভিডিও করার কতগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে, আজকে যদি এই ভিডিওটা না করা হতো তাহলে হয়তো এই দাদা ভাইদের মতো মানুষদের সঙ্গে আমাদের কখনো দেখাই হতো না, সাক্ষাৎ হতো না, আবার এই আপ্যায়নটাও গড়ে উঠতো না।
ঠিক ঠিক ঠিক।
আর আজকে যে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানাতে পেরেছি এটাও বোধহয় সম্ভব হতো না। তো সবকিছুর পেছনে কিন্তু এই ভিডিও। কাজেই ভিডিও আমাদেরকে, হ্যাঁ ভিডিও আমাদেরকে করতে হয়, আরো কারণ রয়েছে।
সোশ্যাল মিডিয়া
আজকে যে আপনি এই কাজটা করলেন, এটা আরো দশ হাজার বিশ হাজার মানুষ এটা দেখছেন, হ্যাঁ দেখছেন, তাহলে তাদের মধ্য থেকেও কোনো মানুষ এই মহতি উদ্যোগে সামিল হবেন।
মানে একদিনের একদিনের ডিসাইড।
তো এটাই এভাবেই হয়েছে, এই তিন বছর ধরে এভাবেই আমরা করে আসছি। একদমই আর কথা বাড়াবো না, প্রচন্ড গরম। দিদি ভাই আপনি শুরু করুন।
হুম হুম হুম।
কাকা তুমি তো লিস্ট করে রেখেছো, নামটা ডাকো।
হ্যাঁ,
এই যে দিদি
শ্যামলী মণ্ডল,
হ্যাঁ,
ভাই, খুব সুবিধা না, আপনি দিন না, অসুবিধা না, আমি পাশে আছি,
হ্যাঁ, তুমি থাকো,
শ্যামলী মণ্ডল।
পাশে আমি আছি তো।
ও
ও
সে বৌদি কোথায়? সে অরুণদার বউ চুপচাপ বসে আছে।
ডাকলে একটু সঙ্গে সঙ্গে ওঠো।
অঞ্জনা মণ্ডল,
বসো বসো, সবাই একসঙ্গে যাবে, বসো
মিনতি মণ্ডল,
বসো, কেউ যেও না।
তারপরে সন্ধ্যা মণ্ডল,
বয়স হিসেবে সব ঠিক বেরোচ্ছে। এর মধ্যে কি আছে আমরাও জানি না, দিদি ভাইরা কেনাকাটা করেছেন ওনারাও জানেন না যে মানে ঠিক কার কোনটা যাচ্ছে।
নমিতা সর্দার, নমিতা সর্দার,
এটাই ভালো হচ্ছে যে প্যাকেট থেকে ওপরে ওপরে উঠছে যার যা, কেউ কারোটা জানবে, কেউই জানবে না যে কাকে কি দিচ্ছি, একদম
কেউ জানবে না, দাতা এবং গ্রহীতা কেউই জানবে না,
যার ভাগ্যে যেটা আছে।
ওপর থেকে যেটা উঠছে সেটাই।
যার ভাগ্যে যেটা।
সুমিত্রা সর্দার, মিতালি মণ্ডল, বিভা মণ্ডল, সুলতা মণ্ডল,
সবার একদম পারফেক্ট।
রূপা সর্দার,
সবাই পূজাতে একদিন করে পরে পূজাতে যাবে। দুর্গা পূজার মেলাতে একদিন করে সবাই পরে গেলে সেই দিনকে মনে পড়বে।
আমার বৌমা দেখালি বৌমা দেখতে পাবে, বৌমা দেখালি আমাকে
আমি তো আমি তো দেখে আমি তো দেখে কোনোটাই চিনতে পারবো না।
কৃষ্ণা কৃষ্ণা দাস।
চিনতে পারবা, তোমার শাড়িগুলো তো চিনতে পারবে।
তোমাদের চিনতে পারবো কিন্তু আমি শাড়ি চিনতে পারবো না, কেননা আমি তো কিনিনি।
সবাই পরে গিয়ে তোমার সঙ্গে আলাপ হবে। যাই দেখো সেই শাড়ি পরে
বাহ, সত্যি ভালো।
Sound off, sound off.
বন্ধ
কিন্তু সবকটা শাড়ি কিন্তু খুব
করবেন।
হ্যালো,
সবই কালারফুল, সবকটা শাড়ি।
না আমি একটা
না না, নাম বলো, কোনো কথা বলবি না।
দীপিকা মিস্ত্রি, অপর্ণা সর্দার, মমতা সর্দার, রিনা মণ্ডল, রিনা রিনা মণ্ডল।
গাড়ি রাস্তায় গাড়ি আসে
থাকো বৌদি, থাকো, কেন হবে না?
আসছি তাহলে।
আচ্ছা এগুলো থাক না, এগুলো আমরা পরে কার কোনটা হচ্ছে দেখে নেব।
তুমি দাঁড়াও তোমার।
দিদিভাই আমাকে না বলতে চাইছে সবাইকে দিলাম, সুস্মিতাকে
না না, ওনারা ওনারা এই
হ্যাঁ,
দিলাম না।
হ্যাঁ এই যাদের
সুস্মিতাকে দিলাম না।
ঠিক আছে, অসুবিধা নেই। কত কিছু নিয়ে এসছে,
না, আমি ভাবছি যে
কড়াইটা আনছো?
কড়াইটা নিয়ে এসে।
এগুলো কখন চিন্তা ভাবনা হয় আর কখন এগুলো মানে পরিকল্পনা।
এ তো এখন তো নগদে নগদে কিনে আনি নিয়ে গেলি না, আমার ঘরে থাকে।
ও বিদেশে যায় এতক্ষণ নিয়ে এসে এসে রাখে
আমি কিনতে গেলে বাজার করতে যাই আর যে কোনো
হ্যাঁ, আপনি যেটা পছন্দ করে আমার জন্য কিনেছেন,
না, তোমার
কিছু কিনতে গেলে ওই একটা এক পিস অভ্যাস নেই,
না আমার আলাদা পছন্দ না, আপনি পছন্দ বলেছেন সেটাই পছন্দ, আর কোনো ইয়ে নেই।
বাসি যতগুলি পছন্দ হয় সব নেব।
ভালোবেসে পছন্দ করে নিয়ে এসেছেন সেটাই একটা বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার তার উপরে এটা না ওটা, ওটা কখনোই হবে না।
জয়দেব, এটা তুমি দিও, ধরো
ও তো ক্যামেরা হাতে ধরতে পারছে না।
এখনো।
এই ফ্রাই প্যান
এটা খুলে তো দেখাতে হবে, লোকে তো বুঝবে না, নাহলে খোলো। রান্না করবা এই কড়াইতে মাছ ভাজবা,
সব
আচ্ছা ঠিক আছে,
আমরা ওখানে বসে দেখবো।
হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবে, তাহলে খাইয়াও নিতে পারবে।
হ্যাঁ
এটাই মন্দ না। একটা ফ্রাই প্যান, ওটা না ওই কাঠের জালে রান্না করলেই সমস্যা।
হুম,
না না,
এই যখন
না না, কোনো সমস্যা
এটা গ্যাস।
গ্যাসে
গ্যাসে করবা সমস্যা, এইটা
কোনো সমস্যা নেই।
এই যে পুরো আর খুলতে লাগবে।
করতে হবে।
এই যে
এই সাইডটা করতে হবে।
ওই উপরের থেকে ওই যে কি রান্না হয়েছে ওইটা বের করে দাও তো।
এইটা এইটা এই যে ভালো ব্যাঙ্গ।
সব। আচ্ছা, আপনার সঙ্গে কথা হওয়ার পরে তো খুব বেশি
তুমি যতটুকু মাছ রান্না করো একবারে
হ্যাঁ,
সময় পাননি,
আমি
সবটা দিতে পারবে।
এত কিছু
সেটাই ভাবছি।
বাবাই বাগুইআটি যাইয়া
ভাবলেন
আপনার সঙ্গে তো
হ্যাঁ, আমি
ওই যেদিন রাত্রে।
মানে এত কিছু ভাবলেন কখন? আপনার মাথা কোন ভাবে চলে?
এইটা অনেকটাই বড়।
মানে আমি সেটাই ভাবছি, একটা পরিকল্পনা অনেক দিন ধরে করলে এতগুলো প্রিপারেশন নেওয়া যায়।
আর তার মধ্যে একটা জিনিস যেটা শুনলাম, এটা শুনে একটু অবাক হলাম, ভালোও লাগলো।
হ্যাঁ,
দিদিভাই আমাদের ভিডিও দেখেন, তার মধ্যে উনি আসার প্রোগ্রাম হওয়ার পরে বলছে এইখানে যাচ্ছে, বলে ওইখানে ও তো আমি দেখি
হুম,
দিদি আলাদা দেখেন, দাদা আলাদা দেখেন। যখন আসার প্রোগ্রাম হচ্ছে বলছে ও ওইখানে যাবে,
হ্যাঁ, ওটা দাঁড়াও
সে সারাদিন সারাদিন কে কে রান্না
ও তো আমি
কিছু সব একসঙ্গে করবো, আমার আর কিছু নেই, এইগুলোই আমার।
না, তুমি ওই সাদা শাড়ি দিয়ে একটা নেবা,
আরেকটা দিয়ে দিয়েছি, সে ওই ঘরে রাখা আছে আলাদা।
আচ্ছা ঠিক আছে,
আর ওই সুতির শাড়ি দিয়েও নেবা।
রে আমার আর লাগবে না, আমার এমনি আছে।
ওখানে কটন শাড়ি, কটন শাড়ি যেহেতু তুমি সবসময় পরো,
হুম, এই গানটা,
হ্যাঁ,
তুমি কালার দেখে যেটা তোমার পছন্দ নিয়ে নিও। জয়দেব,
এই
আর এই
কমল, তোমাদের
গানটা হচ্ছে কোথায়?
কমলদার বউরে তো কমলদার হাতে দে,
নিজেদের
না ঠিক আছে, আমি নাই আমি নেই, আমি আসতে
বউর Gift.
বউ
আমি আমি গিন্নিকে আসতে বলবো বলে আপনি হাতে দেবেন, সেটা ভালো লাগবে।
আসলে ভালো হতো। কালকে তো রাত্রে কথাই ছিল সকালবেলা নিয়ে আসবা।
আপনি বলেছিলেন, উনি বলেছিলেন উনি বলেছিলেন। আচ্ছা আমি দেখি ফোন করছি, দেখি আসতে পারে কিনা, পাশে বাড়ি যদিও, তাহলে সেটা ভালো লাগবে।
ফোন কর, ফোন কর। হ্যাঁ,
বন্ধু বললে বলোই
সামনে দিয়ে ছবিটা নে জয়দেব, কে এসছে তুই বুঝতে পারছিস না? দর্শক বন্ধুদের সঙ্গে পরিচয়টা করা, তো সামনে যা।
বস।
দাদা আসেন।
আমাদের দিদি এসছে, দাদারা তো একই করছে, মিস্টার কমল কমলদার ওয়াইফ। এর আগেও আপনারা দেখেছেন, তো পাশাপাশি বাড়ি ফোন করেছে তাই এর মধ্যে চলে আসলো। খুব ভালো, কিন্তু আমি এখন দুপুরবেলা যেতে দেবো না। মেয়ে কোথায়?
এই স্কুলে গিয়েছে।
তা ঠিক আছে,
তোমরা এমন ভাবে বসেছো, তোমাদের মুখটা তোমরাই কালি করে দিচ্ছ।
পেছনে জ্বলে যাচ্ছে।
জানিস তো।
এদিকে ফিরে বসো।
তা তুমি সেই ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, মানে সামনে তিন চারখানা, কে কোথা থেকে ধরছে?
টিভিতে ওরে বাপ রে বাপ, আমি কি ধরবো?
দাদা ধরেছে চারখানা ক্যামেরা এখন আমাদের সামনে। ও খামো ওইদিকে একটু রাউন্ড করে ঘোরাও, তাহলে বোঝা যাবে যে কি ধরছে।
এই জয়দেব, আমিও ধরেছি ক্যামেরা।
হ্যাঁ কালকে রাত্রে উনি বললেন যে বৌমাকে একবার আসতে বলো, তা আমি বললাম যে খুব একটা আসে না, স্কুল টিস্কুলে যায়।
এই প্রোগ্রামটার সময় তোমাকে থাকতে বলেছিলাম,
আর একটু আগে ফোন করলে চলে আসতো।
আসলে ওই সময়টা আমার মেয়েটা স্কুলে বেরোয় তো ওকে একটু রেডি করতে হয়।
কাল রাতে বলে দিয়েছি, এখন আজকে আর আমার খেয়াল ছিল না।
আর সেখানে সেলাই না কোথায়, ওখানে যাওয়া হয়নি।
কমলের কি একটা মেয়ে?
না, আজকে যায়নি।
হ্যাঁ একটা মেয়ে।
কমলের এক একটি মেয়ে, ক্লাস সেভেন, এবার সেভেন তো ফার্স্ট হয় স্কুলে, খুবই ভালো পড়াশোনা
হ্যাঁ।
এটাই তো সুখের জিনিস।
একদম।
এটা তোমার তো বলে আমি তারপর বলে এই আমাকে আমি তো দেখি মোবাইলে।
জল খাও, চলো এবার আমরা রান্নাঘরের দিকে উঠবো।
জলের বোতল আছে ওখানে, কি পড়লো?
আমাদের তিনজনের ছবি নিয়েছো?
জলের বোতলটা মনে হয় পড়ে গেছে না?
কি পড়লো রে?
জলের বোতলটা মনে হয়।
জলের বোতলটাই গেছে।